ফাঁদে পড়িয়া কি বঘা কান্দে রে, ফাঁদে পড়িয়া বঘা কান্দে রে। জলন্দীপ বুড়ি আজকে ফাঁদে পড়ে গেছে। কার ফাঁদে? কে ফেললো ফাঁদে? কে ফেলেছে গো জানো বন্ধুরা? তোমরা জানো না? তোমাদের তো নিশ্চয় বলবো যে ফাঁদে পড়লো। ব্যাস, খুব ভালো করেছে জলন্দীপ বুড়ি, ক্ষুধার খাসনি, লজ্জা করে না তোর? তুই যে হারে বলিস। আচ্ছা আমি একটা কথা বলি, তোর ফ্যামিলিটা ওরা তো গেইয় গেইয় ভূত, তাই না? গেইয় ভূত। সত্যি তোর জন্মটা কোথায় রে? রাজধানীতেই ছিল? দিল্লি রাজধানীতেই তোর জন্ম ছিল? আমি তো শুনেছি রাজধানীতে ছিল না। হুম, তুই তো বিয়ের পর এসছিস তাই না? রাজধানী দিল্লি দেখে সকল দেখেছিস, এই দিল্লির সকল মুখ যেটাই দেখেছিস সেটা তোর বিয়ের পরে দেখেছিস তাই না? যেরকম আমিও দেখেছি বিয়ের পরে। তো শোন, তুই একটা কথা বল যে রাজধানীতে বাস করছিস বলে গ্রামটাকে এত অবহেলা করছিস, গ্রামের মানুষ না তোরে ঝাঁটা চপ্পল নিয়ে ধুনবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, এই চাষিরা যদি না থাকতো, হ্যাঁ চাষিরা যদি না খা থাকতো তাহলে তোর এই দিল্লি রাজধানীর অন্ন কি করে আসতো রে? অন্ন কি করে গিলতি? হুম, রাসপিণ্ডি গিলতি কি করে? চাষিরা আবাদ করছে বলেই তো সেইটাকে তুই গিলতে পারছিস। চাষিরা যদি হাত জড়ো করে বসে যাস তো রাজধানী দিল্লিতে বসেও তুই রাসপিণ্ডি গিলতে পারবি না, বুঝতে পেরেছিস? রাসপিণ্ডি আর গেলা যাবে না। হুম, তো চলো বন্ধুরা, আজকে যে জলন্দীপ বুড়িকে বাস দিয়েছে তার জন্য দুই তিন মিনিটের একটা ভিডিও নিয়ে এই জলন্দীপ বুড়ি চলে এসছে। মানে ওর কি আগুন লেগেছে তাহলে শরীরে বলো। আর আগুনটা কে লাগিয়ে দিয়েছে নিশ্চয় বলবো, নিশ্চয় বলবো বন্ধুরা, তোমাদেরকে বলবো না কাকে বলবো বলো? তোমাদেরকে বলবো না তো কাকে বলবো বলো? তোমাদেরকে বলার জন্যই তো এসছি তাই না বন্ধুরা? আর তোমরা পাশে আছো, ভালোবেসে ভিডিও দেখো। আর তোমরা যদি আমাদের ভিডিওগুলো না দেখো তাহলে আমাদের কাজ করা না করা সমান কথা, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেককে তোমরা সবাই প্রত্যেককে আজকে শুভ মহালয়া। আর তোমরা পুজো অনেক ভালো ভালোভাবে কাটো, যে যেখানেই আছো সবাই ভালোভাবে পুজো কাটাও, আনন্দ ফুর্তি করো, এনজয় করো। কেননা বছরে একবার মা দুর্গা আসে আমাদের দর্শন দিতে বা আমাদের দর্শন নিতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো জলন্দীপ বুড়ি না শরীরে আগুন ধরে গেছে, এখন নিচ দিয়ে আগুন ধরেছে না কোথা দিয়ে আগুন ধরেছে ওই জানে। আমার মনে হয় নিচ দিয়েই আগুন ধরেছে, ওর জন্য জল ঢেলেও আসলে ও স্নান তো খুব কমই করে, বুঝতে পেরেছো? দেখলেই মানুষকে বোঝা যায় যে ও স্নান খুব কমই করে। তো আজকে জ্বলন থামানোর জন্য ও সোশ্যাল মিডিয়ায় চলে এসছে দুই তিন মিনিটের একটা ভিডিও নিয়ে। সেইখানে গ্রামের মানুষকে অত্যন্ত ছোট করা হচ্ছে, যে গ্রামের গেইয়, তাই না? গ্রামের গেইয় মানুষ। আরে গেইয় মানুষ যদি না থাকে গ্রামে, চাষিবাসীরা যদি না থাকে, তারাও যদি মনে করে আমরা রাজধানীতে যেয়ে বাস করব, আমরা রাজধানীতে বাস করব, রাজধানী জায়গাও দিতে পারবে না। আর দিল্লিতে এমনিই তো পাবলিকের এত ভিড়, এত ভিড় পাবলিকের, তো সেইখানে মানে তোর ঘাড়ে, তোর মুখে, তোর নাকে সব জায়গায় বসবে আর পা দেবে, বুঝতে পারছিস তো? মানে জায়গা দিতে পারবে না চাষিরা যদি একবার খেপে যায়। দেখ, চাষিদেরকে বারবার সরকার লোন দেয় কেন বলতো? কেন লোন দেয় চাষিদের? চাষিদের অর্ধেক লোন কিন্তু মাপও হয়ে যায়। আসলে আমার মনে হয় তুই নিউজ ফিউজ কম দেখিস চাষা চাষিদের ব্যাপারে, তাই না? তো ভালো করে নিউজ, শুধু ওই মিনা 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 নিয়ে পড়ে থাকিস না, মিনা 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 চিকা, হ্যাঁ না ঢেকা, এই নিয়ে পড়ে থাকলে হবে না। মাঝে মাঝে নিউজ দেখবি, হ্যাঁ? তোর ক্ষুধার খাসনিটা কি করে? তোর যে অত বড় ছেলে আছে ক্ষুধার খাসনি, সে তোকে জ্ঞান দেয় না যে মা চাষিবাসি না থাকলে আমরা খেতে পাবো না, আমাদের পেটে অন্ন যাবে না? হুম, এই চাষিরা আছে বলেই তো আমাদের হলো পেটে অন্ন যাচ্ছে। এই যে সবজি আসছে, চাল, ধান, আটা, মানে যাই আসছে, শুধু আমাদের এই চাষি ভাই বোনেদের জন্য তো আসছে। না হলে আমরা এই রাজধানীতে বসে কি রাজধানী ধুয়ে ধুয়ে জল খাবো? পেট তো বলবে না যে আমারে কিছু দিও না, রাজধানী ধুয়ে ধুয়ে জল খাও, রাজধানী ধুয়ে ধুয়ে জল খাও, তাই না? তো সেইখানে আজকে যেভাবে তুই চাষিদেরকে অপমান করলি, তোর মুখে না চাষারা চাষিরা তোদের মুখে তোর মুখে জুতো চপ্পল মারতো তুই যদি সামনে বলতি, বুঝতে পেরেছিস? আর গেইয় ভূতদের না অনেক দাম আছে। তুই কি মনে করিস রে? তুই কি মনে করিস? তোর ওই মিনাও কিন্তু এই গেইয় ভূত জায়গায়ই থাকে, সে তোর মতো রাজধানীতে বাস করে না। সেটা বল, সেটা বল। হুম, শুধু সন্দীপই মানে চাষা গেয়েও জায়গায় থাকে, তারপরে সন্দীপের যে কাকিমা সেও চাষা গেয়েও জায়গায় থাকে, তা তো না না। তোর মিনাও কিন্তু এই চাষা গেয়েও জায়গাটাই থাকে। কোনসা রাজধানীতে বাস করে রে তোর মিনা? হ্যাঁ, পেটে এত ব্যথা করছে, জোরে কথা বলতে পারছি না। তো তুই সেইখানে চাষিদের অপমান করার আগে না তোকে একবার ভাবতে হবে।
যে এই চাষি ভাই বোনেরা বন্ধুরা যদি আমাদের পাশে না থাকতো তা আমাদের পেটে অন্ন যেত না। তো আসলে তোর কথা বলতে তো ট্যাক্স লাগে না, তাই না? যদি কথা বলতে ট্যাক্স লাগতো তাহলে মনে হয় একটু হিসাব করে কথা বলতি। হুম, তুই কোথাকার শিক্ষিত রে? ওই পড়েছিস মনে হয় সন্দীপের মতনই। সন্দীপ যদি আনপার মূর্খ হয় তা তুইও কিন্তু আনপার মূর্খই। করিস তো হলো এই স্কুলে লোকের পটি সাফ করা কাজ, তাই না? সেখানে আবার বড় বড় বাথরুম দিতে বসিস তুই। হুম, লোকের পটি সাফ করা কাজ করিস সেখানে। তো সেখানে এই পটি সাফ করে করে আর লোকের উল্টি সাফ করে করে, হ্যাঁ না, কতদিন চলবে? আর তুই যেরকম মানে চান ধান না করে মানে এত স্টাইল দেখাস, সেখানে তোকে সন্দীপের বাবা যে কথাটা বলেছে খারাপ কিচ্ছু বলেনি, আর সন্দীপের বাবার কথাটাতে তোকে এত আগুন লেগে গেছে বল, হ্যাঁ না? ঠিক করেছে, ঠিকই তো বলেছে যে তুই স্কুলের কোনো দিদিমণি না, তুই ওই আয়ার কাজ করিস, হয়তো পটি উল্টি সাফ করিস বাচ্চাদের, সেটাই বলেছে, তো খারাপ কিছু বলেনি তোকে, তোকে খারাপ কিছু বলেনি। আর সেইটা নিয়ে তুরান তুই তোকে কে এস এম এস করেছে, কেউ তোকে বলেছে, আর সেইটা নিয়ে তুই দুই তিন মিনিটের একটা ভিডিও ফেলে দিয়েছিস, তাই না? হুম, বুঝতে পারছিস? হুম, জ্বালাটা কোথায়, আগুনটা তোর কোথায় লেগেছে? আগুনটা মাস্ত জায়গায় লেগেছে তোর, হ্যাঁ না? এক কাজ কর, বাথরুমে যা, বাথরুমে গিয়ে শাওয়ার আছে তো নিশ্চয় তোর ঘরে, হুম, আর যদি শাওয়ার না থাকে নল নলকা খোল, নলকা খুলে নলকার পিছনে নিচে বসে থাক, আর যদি শাওয়ার থাকে তো শাওয়ার খুলে বসে থাক, ঠিক আছে? চাষাদেরকে অপমান করা, তোর মুখ জুতে নিয়ে না ছেড়ে দেবে তোকে। চাষাদের সামনে যে বলগা, তোর মুখ জুতো দিয়ে ভেঙে দেবে, জানিস তো, জুতো দিয়ে। হুম, জুতো খাওয়া পাবলিক কোথাকার। বিয়ের পরে তো দেখেছিস রাজধানীর মুখ, লজ্জা করে না বলতে। হ্যাঁ, আচ্ছা, সন্দীপের ফ্যামিলিটা ভালো না, তোর ফ্যামিলিটা ভালো, তোর ফ্যামিলি ভালো। তুই যেসব ভাষা বলিস, ঠিক আছে, সেই সব ভাষা তোর ছেলে তোর হাজব্যান্ড সামনে দিয়ে গুড় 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 করে বেড়ায়, তাদের সামনে তুই এরকম ধরনের কথা বলিস, তোর তখন লজ্জা করে না? তোর তখন লজ্জা করে না? সন্দীপের বাবা খারাপ, তাই তো? হ্যাঁ, সেই সন্দীপের বাবার তোর খাওয়া না খাওয়া নিয়ে তুই কত কিছু করেছিস, কত কিছু করেছিস বাবা। হুম, কেন আজকে বাস দিয়ে দিয়েছে, সন্দীপের বাবা খারাপ হয়ে গেছে, তাই না? তাই না জলন্ধীর বুড়ি? হ্যাঁ, ওহো, তোর মির্চিটা এমন জায়গায় লেগেছে রে, আষাঢ়ে লঙ্কা তোকে এমন জায়গায় সন্দীপের বাবা গুঁজে দিয়েছে না, আষাঢ়ি লঙ্কাটা সন্দীপের বাবা এমন জায়গায় গুজলো তুই আর নিতে পারছিস না রে। হ্যাঁ, অথচ এই সন্দীপের বাবাকে নিয়ে তুই দিনের পর দিন ভিডিও করে গেছিস, এই চাষা লোকটাকে নিয়ে দিনের পর দিন ভিডিও করেছিস, দিনের পর দিন ভিডিও করেছিস, তোর বলতে লজ্জা করে না? হুম, সন্দীপের বাবা কি করেছে তোর? কি করেছে? হুম, গেছিল তোর কাছে শুতে? হ্যাঁ, কিন্তু তুই সন্দীপের বাবার প্রতি খুব মুখ নাড়তি, খুব মুখ নাড়তি। হ্যাঁ, আর আজকে যেই তোকে আষাঢ়ি লঙ্কা আসল জায়গায় গুঁজে দিয়েছে, অমনি তুই নিতে পারছিস না। হ্যাঁ, তার জন্য ফটাক করে তুই চলে এসছিস। তুই রান্না বন্ধ করে লাইভে চলে আসিস তোর যখন মির্চি লাগে, তুই লাইভ মানে কাজ বন্ধ করে তুই চলে আসিস ভিডিও করতে। হুম, দেখ, যেরকম বলবি সেরকম তো তোকে শুনতেও হবে না, শোনার জন্য কিন্তু তোকে প্রস্তুতি থাকতে হবে, অত সস্তা না। বলবি তো শোনার জন্য প্রস্তুতি থাকতে হবে, জানিস তো। হুম, কেন রে, তোর মিনামার যে বাপ ক্ষুধার খাসনি, সেই ক্ষুধার খাসনিকে কিছু বলতে পারিস না? ও তার আবার ফিগারটা কত সুন্দর, তাই না? সেই ফিগারটা দেখে তোর একদম বাবা। হুম, কার কার কাছে যাবি রে? কার কার কাছে যাবি তুই? যা, এতদিন সন্দীপের বাবা বাবা করে মরেছিলি, সন্দীপের বাবা তো তোকে পাত্তা দিল না, আষাঢ়ি লঙ্কা আসল জায়গায় ডলে দিল, বসে গেলি ভিডিও করতে। কবে দেখ মিনার বাবা তোকে আবার আষাঢ়ি লঙ্কা দেবে। আহা, কত স্মার্ট লোকটা দেখতে, তাই? হ্যাঁ, তোর বরটা স্মার্ট না? এই আমার বরকে নিয়ে আমি খুব গর্ব করি জানিস। আমার বর সত্যি খুব স্মার্ট, লম্বা চওড়া, ভালো একটা নকরি করে, খুব মানে সত্যি খুব। আমি পরের বরকে কিন্তু স্মার্ট বলি না বা ই করি না, আমার নিজের স্বামীকেই আমি যা বলবো আমার নিজের স্বামীকে বলবো। আমি অন্য কেউ কে কে খেতে দিল কি দিল না তার বোর ব্যাপার, তার মেয়েটার, ঠিক আছে? কার বর স্মার্ট হলো সেটা দেখে আমার লাভ নেই, তাই না? আমার বর যেরকম আমাকে সেটা দেখতে হবে, আমার বর কীরকম। হুম, তোর আবার কি মানে অভ্যাস জানিস? তোর অভ্যাস হলো মানে পরের বরগুলোকে দেখা, তাই না জলন্দীপ বুড়ি? পরের বরগুলো কত স্মার্ট, কত সুন্দর, সেইগুলো আসলে তোর নজরটাই মনে হয় অন্যরকম, তাই না? তুই ভাবতি আহারে, এই আমার বরের সঙ্গে বিয়ে না হয় যদি এই মানুষটার সাথে বিয়ে হতো তাহলে মনে হয় ভালো হতো। এই মানুষটাকে দেখে যদি মনে করিস মানে আমার সাথে আমার বরের যদি বিয়ে না হতো, এই আগলিপালার সাথে যদি আমার বিয়ে হতো তাহলে মনে হয় ভালো হতো, তাই না? তোর মন করে দুরু দুরু, তাই না? উরু উরু মন, ওই মিনার মতনই, স্থানীয় মন নাই। হুম, বাবা ছেলেকে নিয়ে ঘুরতে গেছে, সেখানে চলন্ত সিঁড়ি দেখাচ্ছে। আরে বাপরে, চলন্ত সিঁড়ি আর কেউ দেখেনি বাবার কালে, হ্যাঁ না? এই গ্রামে এখন চলন্ত সিঁড়ি হয়ে গেছে জানিস। বর্ধমানেই চলে যা, বর্ধমানেই চলে যা, চলন্ত সিঁড়ি, জানিস? হুম হুম কি বলবো তোকে, সব জায়গায় আছে, শুধু এই দিল্লি রাজধানীতেই নাই জানিস তো, সব প্রত্যেকটা জায়গায় আছে চলন্ত সিঁড়ি। তুই কি পাবলিককে বেকুব বানাস যে দেখো আমাদের দিল্লিতে কি কি আছে, দেখো আমাদের দিল্লিতে কি কি আছে, তাই না? হুম হুম
বৌমা,
বুঝতে পেরেছিস?
দিদির ঘরে এসছি আমি, একটু পরে কথা বলবো।
হুম তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ, বসে আছি মা, হ্যাঁ।
শরীরটা প্রচুর খারাপ করছে আমার, ঠিক আছে? চলো বাই বাই।